সাপ্তাহিক জামালগঞ্জ সংবাদ পত্রিকার বর্ষপূর্তি অনুষ্ঠিত। সুনামগঞ্জের জামালগঞ্জের বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে সাপ্তাহিক জামালগঞ্জ সংবাদ পত্রিকার বর্ষপূর্তি অনুষ্ঠান। বুধবার তিরিশে জুলাই সকাল দশটায় উপজেলা পরিষদ হলরুমে এ উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। পত্রিকার সম্পাদক ও প্রকাশক অঞ্জন পুরকায়স্থের সভাপতিত্বে ও বার্তা সম্পাদক আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার মুশফিকিন নূর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালগঞ্জ সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ রফিকুল ইসলাম বিন বারী, উপজেলার প্রকৌশলী এলজিডি মোহাম্মদ সানোয়ার হোসেন, উপজেলার সমাজসেবা কর্মকর্তা সাব্বির সারোয়ার, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ ওয়ালিউল্লাহ সরকার। সভায় আরও বক্তব্য রাখেন জামালগঞ্জ কিন্ডারগার্টেন অ্যান্ড জুনিয়র স্কুলের সহকারী শিক্ষক আলী আমজাদ এবং দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থী তামান্না আক্তার শিমু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশলী রামকুমার সাহা, পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী জাহিদুল ইসলাম জনি, উপজেলার হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম, যুব উন্নয়ন কর্মকর্তা শামসুল হক, ফেনারবাক ইউনিয়নে বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সানোয়ার হোসেন, প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ মহসিন কবির, দপ্তর সম্পাদক Abdus Samad Afindi, জামালগঞ্জ সংবাদের বেহেলি প্রতিনিধি আয়ুব খান, ক্যামেরা পার্সন আবু ইউসুফ নাইম প্রমুখ। আলোচনা সভা শেষে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উপজেলার সর্বোচ্চ নম্বর প্রাপ্ত হওয়ায় জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তামান্না আক্তার শিমুকে মেধা পুরস্কার প্রদান করা হয়।
আমি সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি।
অঞ্চলের বিভিন্ন বিভিন্ন অংশের যে খবরগুলি অত্যন্ত বস্তুনিষ্ঠভাবে এই পত্রিকায় আসে।
পত্রিকার নাম এবং জায়গার নামের সাথে মিল রেখা এই পত্রিকার নামটা দিছে। এখানে কিন্তু সুন্দর একটা, ঢাকাতে বসে পড়লেও জামালগঞ্জ সংবাদ, তার মানে বোঝা যাবে জামালগঞ্জ এই পত্রিকাটার সম্পাদনা বা বিভিন্ন তথ্য উপাত্ত কালেক্ট করে জামালগঞ্জ থেকে ঢাকায় প্রেরণ করছে।
জামালগঞ্জ সংবাদ এই পত্রিকাটি আজকে এক বছর পূর্ণ হয়েছে। আমি আশা করব যে সংবাদপত্র হলো বা সাংবাদিকরা হলো সমাজের চোখ। আজকে ইলেকট্রনিক মিডিয়ার জগতে বা মেলায় যে প্রিন্ট মিডিয়া অনেক চ্যালেঞ্জিং, এই চ্যালেঞ্জিং অতিক্রম করে আমাদের জামালগঞ্জের যে প্রিন্ট মিডিয়া জামালগঞ্জ সংবাদ, সেই সংবাদকে আমাদের জনগণের পত্রিকা হিসাবে এস্টাবলিশ করার জন্য অঞ্জন পুরকায়স্থ সেই যোগ্যতা রাখে।
এই জামালগঞ্জ সংবাদ আনার অর্থ এই, আমি যেন জামালগঞ্জের কথাগুলো লিখতে পারি, জামালগঞ্জের অবহেলিত অঞ্চলের কথাগুলো আমি যেন জানাইতে পারি। তো এই দায়িত্ববোধ নিয়েই আমার এই আটত্রিশ বছর সাংবাদিকতার জগতে আজকে আমি সবচেয়ে বেশি ধন্য যে একটা সংবাদদাতা থেকে আমি সম্পাদক হয়ে আজকে এই টেবিলে বসতে পারছি। আরো একটা আশ্চর্য বিষয়, আমি যখন ডিক্লারেশনটা পাই, প্রথম উদ্বোধন যখন করি, আমাদের আজকের আমার জামালগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উদ্বোধন করেছিলেন, বর্ষপূর্তিটা ওনার মাধ্যমে আমি করেছি এবং উনি পাই পাইছি আমি ওনাকে। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সহিত ওনার নামটা আমার সারা জীবন মনে থাকবে।
সংবাদ আছে সাতটি গ্রামের শিক্ষা বঞ্চিত শিশুদেরকে নিয়ে। নিঃসন্দেহে এই শিক্ষাবঞ্চিত শিশুদের জন্য যে সংবাদটি সংগ্রহ করতে সংবাদকর্মী গিয়েছেন তাদের কাছে এই সংবাদটা আনন্দের। সংবাদের যে সংবাদকর্মী যারা এই সংবাদ পত্রিকার সাথে জড়িত আছেন, সংবাদগুলো সংগ্রহ করছেন, সংবাদগুলো উপস্থাপন করছেন, এই এক বছরে যতটুকু দেখেছি, যতটুকু দেখ বুঝলাম, এখানকার যারা সংবাদকর্মী আছেন ওনারা হচ্ছে বস্তুনিষ্ঠ এবং হচ্ছে যেটি আমাদের জামালগঞ্জের জন্য হচ্ছে খুবই জরুরি সেই বিষয়গুলোই কিন্তু ওনারা বারবার হচ্ছে ওনাদের সংবাদে নিয়ে এসেছেন। আমাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আমাদের বক্তারা যেমন বললেন, সাপ্তাহিক থেকে এটা দৈনিক, দৈনিক থেকে জাতীয়, আরো আরো বেশি হচ্ছে এর সফলতা আরো উচ্চতর পর্যায়ে যাবে, এই শুভকামনা করছি।